বাংলাদেশের দাবি মানল না আইসিসি, অর্থাৎ আইসিসি সরাসরি বাংলাদেশের দাবিকে না করে দিয়েছে। এমন একটা খবর এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হচ্ছে। কেননা মোস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ ভারতে যে আসন্ন বিশ্বকাপ ক্রিকেট, সেখানে তাদের গ্রুপ পর্বে যে চারটি ম্যাচ ছিল, এই চারটি ম্যাচ তারা ভারতে খেলবে না নিরাপত্তার কারণ দেখিয়ে। এবং তারা উল্লেখ করেছে যে তাদের একজন খেলোয়াড়কে যদি ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে গোটা টিমকে তারা কীভাবে নিরাপত্তা দিবে। এই জায়গা থেকেই বাংলাদেশ চায় না ভারতে আর তাদের অনুষ্ঠিত যে চারটা গ্রুপ পর্বের ম্যাচগুলো রয়েছে এগুলো খেলতে। তারা উল্লেখ করেছে যে এই চারটি ম্যাচ তারা যেন সরিয়ে নেয়, আইসিসির কাছে অনুরোধ জানিয়েছে, এবং কো হোস্ট হিসেবে যে শ্রীলঙ্কা রয়েছে, শ্রীলঙ্কাতে যেন এই ম্যাচগুলো আয়োজন করা হয়। কিন্তু সরাসরি আইসিসি এবার না করে দিয়েছে। ESPN Cricinfo জানিয়েছে, মঙ্গলবার ভার্চুয়াল বৈঠকে আইসিসি বিসিবিকে জানায় যে নিরাপত্তার কারণে ভারতের বাইরে ম্যাচ খেলার অনুরোধ তারা মানছে না। আইসিসি আরও জানায়, বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে ভারতেই যেতে হবে, না হলে তাদের পয়েন্ট হারানোর ঝুঁকি থাকবে। তবে বিসিবির দাবি ভিন্ন। বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে, আইসিসি তাদের এখন পর্যন্ত এমন কোনো চূড়ান্ত বার্তা দেয়নি। বিসিবি বলছে, পয়েন্ট হারানোর বিষয়ে কোনো আলটিমেটামও জানানো হয়নি। মঙ্গলবার বৈঠক শেষে বিসিসিআই বা বিসিবির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনও দেওয়া হয়নি। এই বৈঠকটি আয়োজন করে আইসিসি। এর আগে রোববার বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে সরিয়ে নেওয়ার বিষয়টি বিবেচনা করতে অনুরোধ করেছিল। আগামী 7ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে 20 দলের এই টি-20 বিশ্বকাপ। টুর্নামেন্ট চলবে 8ই মার্চ পর্যন্ত। আয়োজন হবে ভারত ও শ্রীলঙ্কায়। গ্রুপ সিতে থাকা বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ হবে কলকাতায়। 7 ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, 9 ফেব্রুয়ারি ইতালির বিপক্ষে এবং 14ই ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে। এবং এই তিনটি ম্যাচই হবে কিন্তু কলকাতার ইডেন গার্ডেনে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ 17ই ফেব্রুয়ারি, এটা হবে মুম্বাইয়ের বিপক্ষে, মুম্বাইয়ে নেপালের বিপক্ষে। বিসিবির আইসিসিকে চিঠি দেওয়ার পেছনে বড় কারণ ছিল বিসিসিআইয়েরই সাম্প্রতিক একটা সিদ্ধান্ত, অর্থাৎ মোস্তাফিজুর রহমানকে তারা ছেড়ে দিয়েছিল, যেখান থেকে বিসিবি ক্ষুব্ধ হয়ে অবশেষে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল। এখন বিসিসিআইয়ের এই সিদ্ধান্তের কথা গণমাধ্যমকে জানিয়েছে বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া। তবে মোস্তাফিজকে কেন ছাড়তে বলা হয়েছে সে বিষয়ে তিনি কোনো ব্যাখ্যা দিতে পারেননি। 2026 আইপিএল নিলামে মোস্তাফিজ ছিলেন বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যিনি দল পেয়েছিলেন। এদিকে জানা গেছে, আইপিএল গভর্নিং কাউন্সিল এই বিষয়ে কোনো বৈঠকও করেনি। ফলে দেবজিৎ সাইকিয়া ছাড়া আর কারা এই সিদ্ধান্ত জড়িয়ে ছিলেন তা নিয়েও কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে। অবশেষে আইসিসি যদি এমন ডিসিশনই নেয় যে তারা বাংলাদেশের কোনো ম্যাচ ভারতের বাইরে নিতে পারবে না, অর্থাৎ বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে ভারতেই খেলতে হবে, তাহলে এক্ষেত্রে বাংলাদেশের করণীয় কী হবে? এখনও যেহেতু সম্পূর্ণভাবে আইসিসি তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি, তারপরও বাংলাদেশের কি করণীয় থাকতে পারে?
এটা কিন্তু নতুন নয় যে বাংলাদেশ এমন কোনো সিচুয়েশনে তারা প্রথম পড়তে যাচ্ছে। দেশের সম্মান আগে, দেশের ডিগনিটি আগে। আগে খেলা নয়, আগে ডিগনিটি রক্ষা করতে হবে। ভারতের কাছে কোনোভাবে নতি স্বীকার করা যাবে না। যদি পাকিস্তান ভারতে নিরাপত্তার ইস্যু দেখিয়ে তারা ভারতের পরিবর্তে কো হোস্ট শ্রীলঙ্কাতে তাদের ম্যাচগুলো নিতে পারে, তাহলে বাংলাদেশের ম্যাচগুলো কেন শ্রীলঙ্কায় দেওয়া হবে না? অথবা নিরপেক্ষ ভেন্যু হিসেবে কেন অন্য কোনো দেশে দেওয়া হবে না? এই জায়গাটায় যদি বাংলাদেশ প্রশ্ন তোলে, তাহলে আইসিসি কি উত্তর দিবে? আইসিসির কোনো অ্যান্সার দেওয়ার কোনো আর সুযোগই থাকবে না। এটা বাংলাদেশের জন্য একটা অন্যতম অপরচুনিটি। বাংলাদেশ মনে করছে ভারত যেভাবে রাজনীতিকে ক্রিকেটে ঢুকিয়ে বাংলাদেশকে ধাক্কা দিয়েছে, বাংলাদেশেরও এটা একটা বড় সুযোগ তৈরি হয়েছে ভারতকে একটি ধাক্কা দেওয়ার, এবং বাংলাদেশ এটার ওন করে। বাংলাদেশ মুস্তাফিজ ইস্যুটাকে তারা সহজে ছেড়ে দিবে না এবং তারা সহজে ছেড়ে দিতে চায়ও না। তারা এই বিশ্বকাপ ক্রিকেটে অবশ্যই নিরপেক্ষ ভেন্যু হিসেবে বা কো হোস্ট হিসেবে শ্রীলঙ্কাতেই তাদের ম্যাচগুলো নিবে এবং আইসিসি দিতে বাধ্য থাকবে। যদি আইসিসি না দেয়, তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে একসাথে নিয়ে ভারতের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলবে, আইসিসির বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলবে। এটা কি আইসিসি কন্ট্রোল করতে পারবে? তারা কোনোভাবেই কিন্তু পারবে না, কারণ আইসিসিতে তো শুধু ভারত একা না, আইসিসিতে তো বাংলাদেশের প্রতিনিধি আছে, পাকিস্তানের প্রতিনিধি আছে, শ্রীলঙ্কার প্রতিনিধি আছে, এবং এদিক থেকে অবশ্যই বাংলাদেশ একটা প্রিভিলেজ কিন্তু পেয়ে যাচ্ছে। তাই বাংলাদেশ আগে যে ওয়াকওভার দিবে বা বিশ্বকাপ খেলবে না, এই সিদ্ধান্ত তারা নিবে না। তারা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে আইসিসির একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং তারা আশাবাদী যে আইসিসি অবশ্যই বাংলাদেশের পক্ষেই তাদের সিদ্ধান্ত জানাবে। কেননা ভারত চরমভাবে সীমা লঙ্ঘন করে ফেলেছে এই আইপিএল বিষয়টাকে নিয়ে। যদিও এক্ষেত্রে বিসিসিআই সরাসরি হস্তক্ষেপ করেছে এবং বিসিসিআই কিভাবে হস্তক্ষেপ করলো এটার কোনো সুস্পষ্ট ব্যাখ্যাও কিন্তু তারা আইসিসির এই বৈঠকে দিতে পারেনি। যেহেতু তারা মুস্তাফিজকে নিরাপত্তার ইস্যু হিসেবে ব্যবহার করেছে, তাই এটাকে এই মুহূর্তে ভারতের জন্য কিন্তু সবথেকে একটা মারাত্মক বিপর্যয়কর মুহূর্ত হিসেবে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকগণ, ক্রিকেট বিশ্লেষকগণ, এমনকি ক্রিকেট প্রেমীরাও উল্লেখ করছে। তাই এই জায়গা থেকে ভারত যেমন এখন একটা চরমভাবে কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছে, এখন আইসিসিকেও চরম একটা মারাত্মক পরিস্থিতি শিকার হতে হয়েছে, কারণ আইসিসি এতটা কঠিন সিচুয়েশনে এর পূর্বে কখনো পড়েনি। তবে অবশ্যই আইসিসিকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত হয়তো এই বিশ্বকাপ বয়কটও করতে পারে। আর বাংলাদেশ যদি এই বিশ্বকাপ বয়কট করে, তাতে মনে রাখবেন যে আইসিসির প্রভাব ক্ষুণ্ণ হবে এবং অনেক ছোট দেশগুলো আছে তারাও কিন্তু পরবর্তীতে আইসিসির উপরে বিশ্বাস হারিয়ে ফেলবে। এবং এই কারণে আইসিসিও হয়তো এটা চাইবে না যে তারা শুধুমাত্র মুষ্টিমেয় শক্তিশালী কয়েকটা দেশকে নিয়ে আইসিসি চালাতে, তারা অবশ্যই ছোট দেশগুলোকেও সমানভাবে প্রাধান্য দিবে।